যে 4 মাস, মানে 3 মাসে যে চারটে জিনিস।
এটা চারটা পিসটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, চারটা।
আচ্ছা, যখন আসছিলেন তখন অবস্থা কিরকম ছিল? শক্ত কেমন হতো?
তখন খুব একটা হতো না, এখন মোটামুটি।
এখন শক্ত হয়?
এখন
টাইম আগে কেমন পাইতেন?
আগে তো কোনো টাইম পাই না, 2-3 মিনিট।
2-3 মিনিট থাকতো। এখন কত মিনিট?
এখন মোটামুটি 1 ঘন্টা, 1 ঘন্টা মানে ইচ্ছা করলে আরো মানে হ্যাঁ,
1 ঘন্টা মানে যে আরো থাকা যাবে। তার মানে যে আপনি মানে তখন থাকতো কত মিনিট?
2-3 মিনিট।
2-3 মিনিট। তখন হলো যখন শুরু করেছেন তখন হলো 2-3 মিনিট, আর এখন হলো প্রায় 1 ঘন্টা। কারণ 1 ঘন্টা যে পারে তার মানে সে যদি মানে চেষ্টা যদি করে তাহলে আপনি থাকতে পারবেন।
এখন আরো বেশি মানে ইচ্ছা করলে সারা থাকা যায় আর কি, মানে হ্যাঁ
সোজা কথা, মানে প্র্যাকটিক্যালি যে বিষয়টা যে মানে যে 2 মিনিট থেকে বা 3 মিনিট থেকে 60 মিনিটে পৌঁছাইছে, 1 ঘন্টা পৌঁছাইছে, সে কিন্তু চেষ্টা করলে আরো থাকতে পারবে।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ যে আমাদের 4টা পিছনে কিন্তু রেজাল্ট খুবই ভালো হচ্ছে। হ্যাঁ, এখন এটাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, এটাকে কিভাবে ধরে রাখতে হবে? আপনার যে খাবার দাবার, বিশেষ করে যে হরমোন, যেটা হরমোন প্রোডাকশন করে, এরকম ছেলেদের সেক্স হরমোন বলে টেস্টোস্টেরন বাড়ায়, এরকম খাবার খেতে হবে। তার মধ্যে অন্যতম হলো বাদাম, খেজুর, মধু।
আমি খেজুর মধু এগুলো প্রতিদিন সকাল খাই আর কি।
সো এটা যদি আপনি ঠিক থাকে আর যদি এক্সারসাইজ ঠিক থাকে তাহলে দেখবেন এটা আপনার লং টাইম সারা জীবন ইনশাআল্লাহ ভালো থাকবে। ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যতটুকু রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আপনার দায়িত্ব হলো বাকিটুকু টিকায় রাখা, অর্থাৎ খাবার দাবার, এক্সারসাইজ, এগুলো ডিপ্রেশন, টেনশন এগুলাকে স্থান দেওয়া যাবে না। এগুলোর মধ্যে ঢুকলে দেখা যাবে যে আপনার টেনশন হবে, তখন ইয়ে হবে।
না, টেনশন
হ্যাঁ, এর জন্য ভয় কিছু না, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। আমরা আশা করি যে আরো এই রেজাল্ট আরো ভালো থাকবে। আরো তো সব অনেকগুলো বাকি আছে। ঠিক আছে, কন্টিনিউ করেন, এই ওষুধগুলো কন্টিনিউ থাকে।